আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে বানাবো চকলেট ময়েস্ট কেক। এটা বানানো খুবই সহজ আর খুবই মজাদার একটা recipe. Welcome to Fatiha kitchen. প্রথমেই শুকনো উপকরণগুলো নিয়ে নিব। এই জন্য আমি এখন এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। তারপর one third cup cocoa powder, baking powder এক চা চামচ, বেকিং সোডা হাফ চা চামচ, এক চিমটি লবণ দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো আমি ভালোভাবে চেলে নেব, একটা ছাঁকনিতে দিয়ে ভালোভাবে চেলে নেব। কেউ ভুল করে এটা চকলেট স্পঞ্জ কেক ভাববেন না, এটা কিন্তু চকলেট ময়েস্ট কেক, একদম স্পঞ্জি হবে না। রেসিপিটা ফলো করলে ভালো একটা কেক তৈরি করতে পারবেন আশা করি। ছাঁকনি দিয়ে চেলে নেওয়ার পরে একটু চামচ দিয়ে মিক্স করে নেব। এখন এটা আমি আলাদা করে রেখে দিচ্ছি। এখানে আমি চারটা ডিম নিয়ে নিয়েছি। নর্মাল টেম্পারেচারে থাকা এক কাপের একটু কম পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি। একটা ইলেকট্রিক বিটারের মাধ্যমে একটু ব্লেন্ড করে নেব। প্রথমে লোতে বিট করে নিতে হবে, তারপরে স্পিডটা বাড়িয়ে নিতে হবে। আর এটা খুবই ফর্ম হবে, ফর্ম হওয়ার আগ পর্যন্ত আমি আস্তে আস্তে বিট করে নিচ্ছি। দেখুন কি ফর্মই হয়েছে। এখানে আমি এক চা চামচ chocolate flavour and chocolate essence দিয়ে দিব। তারপর ওয়ান থার্ড কাপ তেল দিয়ে দিব, রান্না করার তেল। মিক্স করে নেব। আর এখানে আমি one third cup normal temperature দুধ নিয়ে নেব আর একটা ইনস্ট্যান্ট কফি নিয়ে নেব। এ দুটো ভালোভাবে মিক্স করে নেব।
এই মিশ্রণটির মধ্যে দিয়ে দিব। তারপর হ্যান্ড বিটার দিয়ে আরেকটু বিট করে নিব। তারপর শুকনো উপকরণগুলো দিয়ে দিব। পুরো শুকনো উপকরণটা একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিক্স করে নিতে হবে। এই তো শুকনো উপকরণগুলো আমার মিক্স করা শেষ। এখন একটা মল্ডে ঢেলে নিচ্ছি। তারপর চুলাতে একটা হাঁড়ি বসিয়ে সেই হাঁড়ির মধ্যে কেক বেক করে নিলাম চল্লিশ মিনিট পর্যন্ত। চুলার হিটটা একদম লো করা যাবে না, হাঁড়ি ছুঁই ছুঁই থাকবে। এখন কেকটা দুই ভাগে স্লাইস করে নিচ্ছি। তারপর হুইপ ক্রিম দিয়ে কেকটা ডেকোরেশন করে নেব। আর উপরে চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। এখন একটা টুডি নজল দিয়ে কেকটা কিছু ফ্লাওয়ার করে নিচ্ছি। এভাবে খুবই সিম্পলভাবে কেকটা ডেকোরেশন করে নিলাম। আমি খুবই সিম্পলভাবে ডেকোরেশনটা করেছি। আপনারাও যে কোনো সময় বাসায় এটা তৈরি করে ফেলতে পারেন। এটা হচ্ছে চকলেট ময়েস্ট কেক, এটা কিন্তু চকলেট স্পঞ্জ কেক না, এই জন্যই এই কেকটা খেতে খুবই মজাদার। পিস করার পরে কেকটা দেখতে কি সুন্দর লাগছে। আশা করি আমার রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি অন করে রাখবেন।